হে বন্ধুরা, আপনি কি জানেন যে এই মুহূর্তে আপনি 465 মিটার পার সেকেন্ড বেগে ঘুরছেন? ইভেন সবসময়ই ঘুরছেন। শুধু আপনিই কেন, আমি, আপনি এবং পৃথিবীতে অবস্থিত প্রত্যেকটি বস্তু 1675 কিমি পার আওয়ার বা 465 মিটার পার সেকেন্ড বেগে ঘুরছি এবং গতিটি একটু কম হবে যদি আপনি নর্থ বা সাউথ পোলের কাছাকাছি থাকেন। হাওয়েভার, পৃথিবী নিজের অক্ষের চারিদিকে 1675 কিমি পার আওয়ার বেগে ঘুরছে এবং এটি পৃথিবীর ফাস্টেস্ট ট্রেন জাপানিজ ম্যাগলেভের প্রায় 3 গুণ, যার স্পিড হলো 603 কিমি পার আওয়ার। শুধু পৃথিবীই কেন, আমাদের মহাকাশে অবস্থিত প্রত্যেকটি গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি মানে ব্রহ্মাণ্ডে অবস্থিত সব বস্তুই গতিশীল। পৃথিবী নিজের অক্ষের চারিদিকে একবার ঘুরতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট। কিন্তু প্রশ্নটা হলো, আমরা কেন এই গতি অনুভব করতে পারি না? সো বন্ধুরা, আজকের এই এপিসোডে আমি আপনাদের বলতে চলেছি আমরা কেন পৃথিবীর ঘূর্ণন বুঝতে পারি না এবং কিভাবে আমরা এটা অনুভব করতে পারি। সো এই সব কিছুই জানার জন্য ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন। বন্ধুরা, উত্তরটা সোজা এবং এটি পৃথিবীর মুভমেন্টের প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে। পৃথিবী যদি হঠাৎ ঘোরা বন্ধ করে দেয়, তবে অনুভূতিটা অনেকটা খুব স্পিডে চলতে থাকা গাড়িতে হঠাৎ ব্রেক কষার মতো হবে। কল্পনা করুন আপনি একটি প্লেনে করে উড়ে যাচ্ছেন, যেটি একটি কনস্ট্যান্ট বেগ ও উচ্চতা মেনটেন করে রয়েছে। এমন অবস্থায় যদি আপনি চোখ বন্ধ করেন তো আপনার অনুভূতি হবে আপনি স্থির রয়েছেন এবং এমন অবস্থায় যখন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট এসে আপনার কাপে কফি ঢালবে, তখন সেটি পিছনের দিকে উড়ে চলে যাবে না, কারণ কাপ, কফি এবং আপনি প্লেনের সাথে একই স্পিডে ট্রাভেল করছেন এবং একই ফ্রেমে রয়েছেন। এবার ভাবুন যদি প্লেনটি কনস্ট্যান্ট স্পিডে না গিয়ে স্পিড আপ বা ডাউন করে এবং এমন অবস্থায় যখন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট এসে আপনার কাপে কফিটি ঢালতে যাবে, তখন নিশ্চিত কফিটি আপনার গায়ে পড়ে যাবে এবং তখন আপনি প্লেনটির গতি অনুভব করতে পারবেন। Frame of reference. আরেকটি উদাহরণের সাহায্যে বলি, ধরুন একটি ব্যক্তি ট্রেনের মধ্যে রয়েছে। যে ব্যক্তিটি ট্রেনের মধ্যে রয়েছে সে একটি ফ্রেম অফ রেফারেন্সের মধ্যে রয়েছে এবং যে ব্যক্তিটি ট্রেনের বাইরে রয়েছে সে অন্য আরেকটি ফ্রেম অফ রেফারেন্সের মধ্যে রয়েছে। তখন দুটি ব্যক্তির অনুভূতি আলাদা হবে। যে ব্যক্তিটি ট্রেনের বাইরে রয়েছে সে দেখবে বাইরের প্ল্যাটফর্ম এবং পুরো পৃথিবী স্থির রয়েছে এবং যে ব্যক্তিটি ট্রেনের ভিতরে রয়েছে সে দেখবে ট্রেনটি স্থির এবং পুরো পৃথিবী সামনে বা পেছনের দিকে মুভ করছে। একই ঘটনা পৃথিবীর ক্ষেত্রেও ঘটে। পৃথিবীতে দাঁড়িয়ে আমাদের ক্ষেত্রে পৃথিবীর গতি অনুভব করা সম্ভব নয়, কিন্তু আমরা যদি পৃথিবীর অ্যাটমসফিয়ারের বাইরে স্পেসে গিয়ে দেখি বা স্পেসকে যদি একটি ফ্রেম অফ রেফারেন্স ধরি, তাহলে আমরা নিশ্চিতভাবে পৃথিবীর ঘূর্ণন অনুভব করতে পারব। কারণ ট্রেনে থাকা আমি, আপনি এবং ট্রেনের অ্যাটমসফিয়ার এবং পৃথিবীতে থাকা আমি, আপনি এবং পৃথিবীর অ্যাটমসফিয়ার একই স্পিডে ঘুরছে। এই জন্য আমাদের পৃথিবীর স্পিডের অনুভূতি হয় না।
কিন্তু ট্রেন এবং পৃথিবীর মধ্যে একটি ইম্পর্ট্যান্ট ডিফারেন্স আছে। যখন ট্রেনটির গতি বৃদ্ধি হয় বা কমে, তখন আমরা আমাদের শরীরে একটি বল অনুভব করি এবং সেটি বেসিক্স ল অফ ফিজিক্সের জন্য হয়। Force equal to mass into acceleration বা বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। ধরুন আমাদের বডি হলো মাস। যখন ট্রেনটি একটি কনস্ট্যান্ট স্পিডে যায় তখন অ্যাক্সেলারেশন ইকুয়াল টু 0 হয়, তখন আমরা আমাদের শরীরে কোনো বল অনুভব করি না। কিন্তু যখন ট্রেনটির বেগ বাড়ে বা কমে তখন আমরা আমাদের শরীরে একটি বল বা ফোর্স অনুভব করি। পৃথিবীর ক্ষেত্রে কখনোই আমরা এমনটা অনুভব করি না, কারণ পৃথিবী কখনোই তার ঘূর্ণনের বেগ কমায় বা বাড়ায় না। যদি কখনো এমনটি করে তবে আমরা ডেফিনেটলি সেই বেগ অনুভব করতাম। বন্ধুরা, তার মানে এটা নয় যে আমরা পৃথিবীতে বসে কখনোই পৃথিবীর ঘূর্ণন দেখতে পাবো না। সূর্য এবং চন্দ্রের পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যাওয়া, পৃথিবীতে দিনরাত্রি হওয়া সবই পৃথিবীর ঘূর্ণনের জন্যই হয়। আমরা যদি কখনো একটি ভিডিও ক্যামেরাকে রাতের আকাশের দিকে মুখ করে রাখি তাহলে আমরা আকাশে তারাদেরও মুভমেন্ট দেখতে পাবো, কারণ আমাদের ফ্রেম অফ রেফারেন্স অনুযায়ী তাদেরকে আমরা মুভ করতে দেখব। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা যখন লাফাই বা জাম্প করি তখন আমরা একই জায়গায় ল্যান্ড করি কেন? যদি পৃথিবী ঘোরে তাহলে আমাদের জাম্পিং আর ল্যান্ডিং স্পট তো আলাদা হওয়ার কথা। বন্ধুরা, এমনটা না হওয়ার কারণ হলো পৃথিবীর কনস্ট্যান্ট স্পিডের জন্য। যদি আমাদের লাফানোর সময় পৃথিবীর স্পিড বাড়ে বা কমে তবেই আমাদের জাম্পিং এবং ল্যান্ডিং স্পট আলাদা হবে, না হলে জাম্পিং এবং ল্যান্ডিং স্পটের মধ্যে দূরত্ব 0 হবে। এবার আপনি যদি এত জোরে লাফান যে পৃথিবীর অ্যাটমসফিয়ারের বাইরে চলে যান, তাহলে সেই অবস্থায় আপনার জাম্পিং এবং ল্যান্ডিং স্পটের মধ্যে দূরত্ব অবশ্যই অনেকটা বেশি হবে। বন্ধুরা, এবার আমি আশা করছি যে আপনি বুঝতে পেরেছেন যে আপনি সবসময় ঘুরছেন এবং কেন আপনি সেটা বুঝতে পারছেন না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এত পর্যন্ত দেখার জন্য thanks for watching. ভিডিওটি ভালো লাগে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্ট বক্সে নিজেদের মতামত প্রকাশ করুন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমি এই ধরনেরই সায়েন্টিফিক এবং রহস্যময় ভিডিও প্রতি সপ্তাহে নিয়ে আসতে থাকি।